মালালাকে মাল দিছেন এই জন্য। হায় হায়, অনেক মানুষ আছে শরীর শারীরে কষ্ট করতে পারে না, শারীরিক কষ্ট সয় না, আল্লাহ মাল দিছে ওকে জান্নাতে পাওয়ার জন্য। ক্ষেত্র দিছেন, ক্ষেত্র তালাশ করে যদি তুবাল আমির আলা বাবিল ফকির, মালালা যদি সারা দিন একটা সময় নির্ধারণ করে যে আমার এলাকায় গরিব কে আছে, ওকে আমার দরজায় আসতে দিব না, আমি ওর দরজায় যায় খটখটাবো, কিরে এই মাসের বাজার হয়েছে না হয় নাই, বেতন পাইছিস না পাস নাই, যতটুক হয় এতটুক দিয়া চলে না চলে না। আল্লাহ রসুল বলতে ওই দরজায় দাঁড়াইতে দেরি, তুবাল আমির, ওর চেয়ে উত্তম আমির কেউ নাই, জান্নাত ওর অপেক্ষায় আছে। পরীক্ষার জন্য যেমন দিছেন, পাওয়ার জন্য দিছেন। এই জন্যই কোরআন বুঝাইছে ওয়ালাউ ফি বুরুজিম মুশাইয়্যাদা, তুমি লোহার সন্দুকও যদি রাখো, যেইখানে আলো বাতাস দূরের কথা, কারো হাত পৌঁছার ক্ষমতা নাই, ওইখানেও যদি রাখো তারপরও মৌত ওইখানে পৌঁছবে আর তোমাকে উঠায় নিয়ে আসবে। ওয়ালাউ ফি বুরুজিম মুশাইয়্যাদা। চলেন না মৌতকে নিয়ে ভাবি, আর কতই দেহটাকে নিয়ে ভাববো। এটার যা লেখা আছে তা ঘটবেই, যা লেখা আছে তা ঘটবেই। লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা, এটাই সত্য। যা এটার ভাগ্যে লেখা আছে এটা ঘটবেই, এটার থেকে কেউ এটাকে বিরত রাখতে পারবে না। লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা, আল্লাহ বলে দিয়েছেন যা লেখা দিছি তা ঘটবেই ঘটবে। এই জন্যই প্রবাদ বাক্য সত্য, বলে যা ঘটার ছিল তা, যা ঘটছে তা ঘটার ছিল বলেই ঘটছে, যা ঘটে নাই তা ঘটার ছিল না, এই জন্য ঘটে নাই। সত্য এটাই, এটার যা ঘটা তা ঘটবেই। এই জীবনে যা পাওনা তা পাবেই, এই জীবনে যা পাওনা তা কি পাবেই। আর প্রত্যেক পাওনার পিছনেই প্রতিদান আছে, প্রত্যেক পাওনার পিছনেই পরীক্ষা আছে। গরিবকেও গরিব বানাইছেন এই জন্য যে সহজে জান্নাত হাত দিয়া নিতে পারে, সহজে জান্নাত হাত বাড়ায়া নিতে পারে, এই জন্য গরিবকে গরিব বানাইছেন, সে যেন সহজে জান্নাত নিতে পারে। আপনি বলবেন সহজে জান্নাত মানি? গরিবের জন্য লেখা আছে আমিনু আলা রাব্বিকুম সল্লু খামসাকুম সুমু শাহরাকুম মুতু আদখুলু জান্নাতা রাব্বিকুম। ঈমান বানাও, নামাজ পড়ো, রোজা রাখো, মরো আর সিধা জান্নাতে ঢুকো।
আবার গরিবকে গরিব বানাইছেন এই জন্যই, পরীক্ষার জন্য যে সে গরিব অবস্থায় কি করে দেখি, সে আমার উপরে আঙ্গুল উঠায়, আঙ্গুল উঠায় না আলহামদুলিল্লাহ বলে যে আমার জন্য জান্নাত পাওয়া আল্লাহ সহজ করে দিছেন, কিয়ামতের মাঠে আমাকে দাঁড়াইতে হবে না। কেননা গরিবকে কিয়ামতের মাঠে দাঁড়াইতে হবে না, গরিবের জন্যই ঘোষণা হবে। কি ঘোষণা? গরিবের জন্যই ঘোষণা হবে, ইনতালিকু ইলাল জান্নাতি বিগাইরি হিসাব ওয়ালা কিতাব। তোমার না হিসাব আছে না কিতাব আছে, চলো সিধা জান্নাতে চলো। তামাত্তাউ খামসুমিয়াতি আম, 500 বৎসর জান্নাতের নেয়ামত ভোগ করো। দুনিয়ালারা 60-70 বৎসর করছে, আর দুনিয়া করছে, দুনিয়ারটা করছে, খাইছে কি আর বাহির হইছে কি, ও খাওয়াটাও চোখে দেখছে, যেটা বাহির হইছে ওটাও চোখে দেখছে। না দেখে নাই? মনে হয় বুঝাইতে পারি নাই, ভাঙ্গা বললাম না আর কি, সব কথা তো ভাঙ্গা বলা যায় না, এই জন্য ইশারায় বললাম খাইছে কি আর বাহির হইছে কি ওটা চোখে দেখছে। আর যখন বাহির হইছে তো নাকে আর রুমালই ছিল, আর অন্য কিছু ছিল না, ঠিক না? ওটাই ওর সুগন্ধি দুর্গন্ধ হয়ে বাহির হয়েছে, ঠিক না? তুমি জান্নাতেরটা 500 বৎসর খাবে, হ্যাঁ, যেটা দুর্গন্ধ হবে না। জান্নাতে দুর্গন্ধ নাই, পেশাব নাই, পায়খানা নাই, জান্নাতে থুতু নাই, জান্নাতে নাকে কানের দুর্গন্ধ নাই। জান্নাত তো পবিত্র জায়গা, খাবে ডেউক দিবে খালি হয়ে যাবে, আর ডেউকো হবে এরকম সুঘ্রাণ, পুরা জান্নাত সুঘ্রাণে মোহিত হয়ে যাবে। দুর্গন্ধ হবে না, সুঘ্রাণ হবে, মোহিত হবে সুঘ্রাণে। ঘাম বাহির হবে তো সুঘ্রাণ ফুটা বাহির হবে। আজকে তো দুই দিনের ঘাম দুর্গন্ধ জমায় দেয়, ওইখানে দুর্গন্ধ জমাবে না, সুঘ্রাণ জমাবে। তো গরিবকে জান্নাত পাওয়ার জন্য দিছেন, নারীকে নারী বানাইছেন এই জন্য যে সহজে জান্নাত পায়। কি সহজে জান্নাত পায়? আইয়ুমা ইমরাতিন আমানাত আলা রাব্বিহা সাল্লাত খামসাহা সামাত শাহরাহা আতাআত বালাহা। যেই মহিলা ঈমান বানাইলো, নামাজ পড়লো, রোজা রাখলো, স্বামীর অনুগত্য হইল, শরীয়ত মতে পর্দা করলো, একজন পুরুষ দুনিয়াতে আছে যিনি জান্নাতের 8 দরজা দিয়ে ঢুকার অধিকার রাখে, কিন্তু আমাদের সমাজের প্রত্যেক মহিলা জান্নাতের 8 দরজা দিয়ে ঢুকার অধিকার রাখে, ক্ষমতা রাখে, সমর্থ রাখে, যদি তার জীবন এরকম কাটায়। তো আল্লাহর রসুল বলছে এতটুকু করার পরে 5টা জিনিস: ঈমান, নামাজ, রোজা, স্বামীর অনুগত্য, শরীয়ত মোতাবেক পর্দা। খালি তাদখুলিল জান্নাতা মিন আইয়ি আবওয়াবিল শাআত, যেই দরজা দিয়া মনে চায় জান্নাতে ঢুকো। মালালাকে মাল দিছেন এই জন্য। হায় হায়, অনেক মানুষ আছে শরীর শারীরে কষ্ট করতে পারে না, শারীরিক কষ্ট সয় না, আল্লাহ মাল দিছে ওকে জান্নাতে পাওয়ার জন্য। ক্ষেত্র দিছেন, ক্ষেত্র তালাশ করে যদি তুবাল আমির আলা বাবিল ফকির, মালালা যদি সারা দিন একটা সময় নির্ধারণ করে যে আমার এলাকায় গরিব কে আছে, ওকে আমার দরজায় আসতে দিব না, আমি ওর দরজায় যায় খটখটাবো, কিরে এই মাসের বাজার হয়েছে না হয় নাই, বেতন পাইছিস না পাস নাই, যতটুক হয় এতটুক দিয়ে চলে না চলে না। আল্লাহ রসুল বলতে ওই দরজায় দাঁড়াইতে দেরি, তুবাল আমির, ওর চেয়ে উত্তম আমির কেউ নাই, জান্নাত ওর অপেক্ষায় আছে। পরীক্ষার জন্য যেমন দিছেন, পাওয়ার জন্য দিছেন। এই জন্য আসেন, সারাদিন এই দুনিয়াটা নিয়ে ভাবি, নারী বলেন আর পুরুষ বলেন, হায় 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 হায়, যুবক বলেন আর বৃদ্ধ বলেন, সবাই ভাবতেছি এই জীবনটা নিয়ে আর এই দেহটা নিয়ে। আজ পর্যন্ত ভাবলাম না কবর নিয়ে। অথচ যারা ভাবছে হাজারো লোক দুনিয়াতে আছে যাদেরকে রাজত্ব ছুটাইয়া দিছে ভাবনা। ইব্রাহিম ইবনে আদহামকে চার ভাবনায় রাজত্ব ছাড়াইয়া দিছে। সবাই বলছে ইব্রাহিম রাজা হিসাবে তো আমাদের কাছে তোমার চেয়ে উত্তম কেউ আমরা আজ পর্যন্ত পাই নাই, তুমি বড় ন্যায়পরায়ণ বাদশা ছিলা, তোমার জন্য তো জান্নাতের উচ্চ শিখর ছিলই ছিল, কিন্তু তারপরও রাজত্ব কেন ছাড়লে? আমরা প্রজা হিসাবে তো খারাপ ছিলাম না, তুমি রাজা হিসাবে তোমার তুলনা ছিল না, তারপরও কেন ছেড়া দিলা? বলে চার প্রশ্ন আমাকে পাগল করে ফেলছে, ভাবতে যে পাগল হয়ে গেছি, রাজত্ব ছেড়া দিছি। বলছে প্রথম প্রশ্ন কি? বলে মার পেটে যখন রু আসছে তখন লেখা হয়েছিল নেককার না বদকার, ফলা আদরি মাদা কুতিব, আমি জানি না আমাকে নেককার লেখা হয়েছে না বদকার লেখা হয়েছে। চিন্তা আমাকে পাগল করে দিছে। এখন যদি প্রশ্ন করেন বদকার লেখা হইলেও চিন্তা করলে কি হবে? না, আল্লাহ রসুল দোয়া শিখাইয়া দিছেন, হাসান হোসাইনকে দোয়া শিখাইছেন। হাসান হোসাইন এই দোয়া যতদিন রু থাকে অতদিন পড়তে থাকো, কাজে দিতেও পারে, কাজে দিবে পড়লে। কি দোয়া? আল্লাহুম্মা ইন কুনতা কাতাবতানি মিন আহলি সাআদাতি ফাসবুতনা ফিহা ওয়া ইন কুনতা কাতাবতানি মিন আহলি শাকাওয়াতি ফামহুনা মিনহা ওয়াকতুবনা ফি আহলি সাআদাতি ওয়াল মাগফিরা ফাইন্নাকা তামহু মা তাশা ওয়া তুসবিত ওয়া ইনদাকা উম্মুল কিতাব। যে চাইতে থাইকো, চাইতে চাইতে হইতেও পারে আর আশা রাখি 100-তে 100 যে হবে, যতক্ষণ পর্যন্ত কণ্ঠ নালীতে রু না আসে। এই উম্মতের জন্য সুযোগ আছে, যদি ভাবতে থাকে আর চোখের পানি ঝরাইতে থাকে, আল্লাহ যদি সাকিও লেখা থাকে তো আল্লাহ ওইটাকে মুছায়া নেককার লেখা দিবে। ইব্রাহিম ইবনে আদহাম বলছে রুহ আসার আগ পর্যন্ত, কণ্ঠনালীতে রুহ আসার আগ পর্যন্ত সুযোগ আছে, কাঁদতে পারি। এই জন্যই কান্নার জন্য রাজত্ব ছেড়া বাহির হয়ে গেছে। বলছে ইব্রাহিম, দ্বিতীয় প্রশ্ন, বলে মৃত্যুর সময় দুইটা সম্বোধন হবে, আইয়াতুহান নাফসুল তাইয়্যিব অথবা আইয়াতুহান নাফসুল খাবিস, পবিত্র রূহ বলা হবে অথবা অপবিত্র রূহ বলা হবে। ফালা আদরি মাযা ইউখাতিব, আমি জানি না আমাকে কি সম্বোধন করা হবে। বিদায় চিন্তায় পাগল হয়ে গেছে। এই জন্যই সারা দিন কাঁদি, মরুতে পড়া দিনে কাঁদি, রাত্রে জঙ্গলে কাঁদি, অথবা রাত্রে দিনে জঙ্গলে কাঁদি, রাত্রে মরুতে কাঁদি। আর কাঁদি আর আল্লাহকে বলি, আল্লাহ সম্বোধন যেন খবিস রূহ বইলা হয় না হয়, পবিত্র রূহ বইলেই যেন হয়। কেননা পবিত্র রূহ যদি সম্বোধন হয়, যদি ফেরেশতা সম্বোধন করে পবিত্র রূহ, তাহলে পবিত্র রূহ হিসাবেই আমার সাথে ব্যবহার করবে। ওই ব্যবহারগুলো হাদিসের ভিতরে আছে, কি ব্যবহার করবে। অপবিত্র রূহ হিসাবে যদি ব্যবহার করে তাহলে কি ব্যবহার করবে এটাও হাদিসে লেখা আছে, কোরআনে লেখা আছে। অপবিত্র রূহর সাথে কি করবে ওটা খোলার সময় নেই, এতটুক শুধু জেনে নেন, পবিত্র রূহ এরা যদি সম্বোধন করে তো জান্নাতের গেট পর্যন্ত সেলুটই সেলুট পাইতে থাকবে, শুধু সেলুট আর কিচ্ছু না। সর্বশেষ সালাম আল্লাহ দিবে, সালাম কওলাম মির রব্বির রহিম। সর্বশেষ সালাম দিয়ে আল্লাহ জান্নাতে ঢুকায়া দিবে, হ্যাঁ ঢুকায়া দিবে। আর যদি অপবিত্র হয় সম্বোধন, তাহলে এইখান থেকে উষ্টা শুরু হবে। উষ্টা বোঝেন তো, লাথি দেওয়া শুরু হবে, লাথি মারতে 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 দোজখে ঢুকানো। তৃতীয় প্রশ্ন ইব্রাহিম, যেটা দিয়ে তুমি পাগল হয়ে গেছ, তা কবরে যাওয়ার পরে তিন প্রশ্ন হবে। ফালা আদরি আউজিব আমলাম উজিব, জানি না জবাব দিতে পারবো কি পারবো। আর জবাব ওই দিতে পারবে যাকে আল্লাহ দেওয়াবে, সেই দিতে পারবে। ইউসাব্বিতুল্লাহু বিল কাউলি সাবিত, কোরআন এটাই বলে যে সারাদিন ভাববে হায় কবর, মাঝে মাঝে চিৎকার দিয়ে উঠবে হায় কবর, কবর না জানি কেমন হবে, একা কিভাবে থাকবো, কবর নিয়ে যে ভাববে সে কবরের জবাব দিতে পারবে, তাকে আল্লাহ জবাব দেওয়ার সুযোগ দিবে। সে সুযোগ জবাব দিবে না, বরং আল্লাহর পক্ষ থেকে উত্তরও আসবে, সাদাক্তা, তুমি সত্য বলছ। আলাইহি ইস্তা আলাইহি মুত্তা আলাইহি তুবআসু ইয়াউমাল কিয়ামা, সত্যবাদী হিসাবে দুনিয়াতে ছিলে, মৌত এমনই হয়েছে, আজকেও সত্যবাদী, কিয়ামতের দিন সত্যবাদীদের সাথেই তুমি উঠবে। নামকা নাউমাতিল আরুস, তোমার কোনো কাজ নাই, এখন ঘুমায়া থাকো। আর ঘুমাবেও জান্নাতের বাগানে ঘুমাবে, রওজাতুম মিন রিয়াদিল জান্নাহ। কবর কানে কানে বলবে, ইদান উহাব্বিলু লাকা বাতনি খাদরা, আমার পেটটা তোমার জন্য সবুজ শ্যামল হয়ে যাবে, আর সবুজ শ্যামলতার ভিতরে তুমি ঘুমায় থাকবে। কিয়ামতের সকালে উঠাবে। বলছে ইব্রাহিম, চতুর্থ প্রশ্ন, বলে কিয়ামতের মাঠে দুই দলই হবে, ফারিকুন ফিল জান্নাতি ও ফারিকুন ফিস সাঈর। একদল জান্নাতে যাবে, একদল জাহান্নামে যাবে। ফালা আদরি মিন আইয়িল ফারিকাইন, আমি জানি না কোন দলের অন্তর্ভুক্ত আমাকে করা হবে। বাস্তবিক তো আসেন, আর কত এই দেহ নিয়ে ভাবনা, আর এই ছোট শরীর নিয়ে ভাবনা, আর কতদিন? সকাল হইলে দুপুর নিয়ে ভাবনা, দুপুর হইলে সব বিকাল নিয়ে ভাবনা, বিকাল হইলে সন্ধ্যা নিয়ে ভাবনা, সন্ধ্যা হইলে সকাল নিয়ে ভাবনা, আজ হইলে কালকার ভাবনা, কাল হইলে পরশুর ভাবনা। এই ভবিষ্যৎ নিয়ে আর কতদিন ভাববেন? এই ছোট জীবনটা এই জন্য দেয় নাই যে মানুষ দুনিয়ার জীবন নিয়ে ভাববে, বরং দুনিয়ার জীবনের ব্যাপারে আল্লাহ বলেই দিছেন, আর দুনিয়া মাকসুম, দুনিয়া বন্টিত, কে কতটুকু পাবে বহুত আগে আমি লেখা দিছি। হাদিস এটাও আমাদেরকে জানায়, আমাদের অস্তিত্বেরও 50,000 বৎসর আগে আল্লাহ লেখা দিছে আপনি কতটুকু পাবেন। বিশ্বাস হয় না? হ্যাঁ হ্যাঁ, এইখানেও বহুত লোক পাওয়া যাবে। আজ না মাধব দিয়ে এত উপরে উঠছে, ঠিক না? 50 বছর আগে তো মাধব দিয়ে তো উপরে ছিল না, ঠিক না? কি 100 বছর আগে? হ্যাঁ, 50 বছর আগেই যখন ছিল না, তো 100 বছর আগে কোত্থেকে হইতো, ঠিক না? বহুত মানুষ এখানে আছে হাতের উপর দিয়ে গড়ায় গেছে, খালি দললেই হইতো। এখন কোটি কোটির মালিক, ঠিক না? নাই এখানে? হ্যাঁ, এখন খালি আলোচনা করে, কি করে? আরে আলোচনা করে আর আফসোস করে, দললেই তো পারতাম, সাথ ছিল আমারে, একবারও টাকা চায় নাই, বলছে তুমি ভাঙ্গা ভাঙ্গা দিও, বন্ধু মানুষ, ঠিক না? নাই দুই একজন এখানে হাত উঠাইলে বললে হাত অনেকটি উঠবে, এজন্য বললাম না, আছে। কিন্তু আপনি এটা ভাবেন আপনার কপালেই ছিল না, লেখা থাকলে আল্লাহ হাত দিয়ে, হাত কুদরতি হাত দিয়ে আপনার হাতে ধরতো আর নিয়ে আপনাকে ধরায়া দিত, ধর এটা।
এইখানেই ছিল না, এইখানেই ছিল না। আরেকজন মাধবদীর ছিল না, ও বহু দূরের থেকে আইসা এখন মাধবদীতে বহুত কিছু, ওর বিল্ডিং আকাশের সাথে কথা বলতে চায়, ঠিক না? না নাই এরকম? হ্যাঁ, মাধবদীতে নাই? মাধবদীর বাইরের লোক না নাই? ওর কপালে লেখা ছিল, ওকে ওই নোয়াখালীর থেকে উঠাইছে, মাধবদীতে ফালাইছে, এখন ওর বিল্ডিং মাধবদীতে আকাশের সাথে কথা বলে। নোয়াখালী নাম লইলাম আর কি, রাগ হয় না কো। এরকম এক এক জেলার থেকে উঠায় মাধবদীতে আইনা ফালাইছে, ঠিক না? আবার দেখা যাবে যার দোকানে চাকরি করে উনি আজকে বিল্ডিং এর মালিক, ব্যবসার মালিক, ওই মালিক এখন আগের মতোই রয়ে গেছে, এক ইঞ্চিও আগে বাড়তে পারে না। কেননা ওর এইখানে লেখা ছিল না। দুনিয়া আল্লাহ বন্টিত করে দিছেন, মাকসুম বন্টিত। আর দুনিয়া বিতাকাদ্দুর, দুনিয়া এখানে লেখা নিয়ে আসে, লেখা নিয়ে, যার এখানে লেখা আছে যতটুকু এতটুকুই মিলবে। দুনিয়া দুনিয়া কসম খোদা, নাইলে এই হাদিস কোনোদিন আসতো না। কসম তুলাকা রিজকাকা ফালা তাতাব, ওলামারা জানে এই হাদিস। আল্লাহ বলছে খালাকতুকা লিল ইবাদা ফালা তালআব কসমতু লাকা রিজকাকা ফালা তাতাব। তোর দুনিয়া লেখা হয়ে গেছে, খাওয়া খা ক্লান্ত হোস না, যতটুক তোর ভাগ্য আছে অতটুক তোকে আমি খাটাবো, যেইখানে ভাগ্য আছে ওইখানে তোকে আমি দৌড়াবো, তুই খামাখা দৌড়াইস না। আমরা সারাদিন ভাবি এই দেহটা, আর সারাদিন ভাবি এই জীবনটা নিয়ে। আসেন, কথা লম্বা করতে চাই না, আসেন আজকের থেকে ভাবি, ভাবি মউত নিয়া ভাবি, কবর নিয়া ভাবি, হাসর নিয়া ভাবি, পুলসিরাত নিয়া ভাবি, মিজান নিয়া ভাবি, কিভাবে এই চেহারা আল্লাহকে দেখাবো ভাবি, কিভাবে দেখাবো, কতটুক দেন আর কতটুক চান, কতটুক দেন। আমি তো তিনটা দেখাইলাম আপনাদেরকে, তিনটা দেখাইলাম। এরকম শরীরের ভিতরে যতগুলা অঙ্গ আছে সবগুলা দিয়া দেখানো যায় যে এক একটা কতবার চলে, স্টোমার কতবার চলে, কিভাবে খাদ্যগুলাকে পিষে, কিভাবে এর থেকে উপাদানগুলাকে আলাদা করে, কিভাবে ভিটামিনগুলাকে আলাদা করে এক এক জায়গায় নিয়ে পৌঁছায়। বিরাট এক নিজাম ভিতরে চলতেছে, সিস্টেম চলতেছে, এক একটা করে দেখানো যায়। আল্লাহ সারাদিনে দেন অনেক, চান কম, কমসে কম 5 ওয়াক্ত নামাজই চেয়েছিলেন। বলেন এই মহল্লার ভিতরে নারী পুরুষ যুবক বৃদ্ধ নির্বিশেষে মসজিদে আজান দিলে কয়জন মসজিদে আসে?
নারী ঘরের কাম ছায়া কখন যায় দায় নামাজে দাঁড়ায়, যুবক আজানের আওয়াজ কতটুকু কানে নেয়, কতটুকু মূল্যায়ন করে, কতটুকু করে।